হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এতদিন হয়ে গেছে আমরা কলকাতায় ছিলাম, প্রায় 1.5 মাসের বেশি। তো এখন আমরা চলে যাচ্ছি, আজকে আমাদের শেষ দিন। কলকাতা থেকে আমরা চলে যাচ্ছি ব্যাঙ্গালোর। তো আমাদের ফ্লাইট হচ্ছে 3:30। আমরা এখন 12টা বাজে, আমরা এখন বেরিয়ে যাব। আমাদের দেখা করার জন্য অনেকে এসছে, অনেকে ফোন করছে। ফার্স্ট এসে গেছে আমার ভাইপো, এসে গেছে।
একদম স্টার্টিংয়েও এসেছিলাম, এসে একদম সুন্দর করে গুছিয়েছিলাম এই ঘরটা।
আমার মেয়ে রেডি, আমিও রেডি হয়ে গেছি।
তো
আরেকটা মানুষ এসছে, এসো, আমাদের জন্য অনেক করেছে শুক্লাদি।
শুক্লা মাসি।
এই যে আমাদের শুক্লা মাসি, সেও এসে গেছে তাড়াতাড়ি আজকে, অন্যদিন দেরি করে আসে, আজকে তাড়াতাড়ি এসে গেছে আমাদের সাথে দেখা করার জন্য। আমার ওদিকে দিদি, তোমাদের কষ্ট, সবার কষ্ট হচ্ছে বলে এসেছে, বুঝেছো তো? দেখা করছে, সবার এখন কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে।
রেডি তো?
দিদি কান্নাকাটি করছে, মেয়ে সবাই, কিছু তো করার নেই।
ঠিক আছে না, আবার তো নভেম্বরে আসবে, কথা তো হতেই হবে।
যাই না কবে আসবো, তো দুঃখ তো হচ্ছেই, সবারই এরকম হয়, আসা যাওয়া থাকে। আমার দিদিও রেডি হয়ে গেছে, বললাম চল আমাদের এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আসবি।
হ্যাঁ, এতদিন ছিল সত্যি ভালো ছিলাম।
সবাই কেঁদে ফেলছে, তো কিছু করার নেই, এরকম তো চলতেই থাকবে আসা যাওয়া। তো তাও যত তাড়াতাড়ি পারবো আসার চেষ্টা করব।
আর বাইরে থাকলে এটাই।
ঠিক আছে, বাড়ির মেয়ের এখনো বিয়ে হয়নি।
আমার মেয়ে মামকে খুব ভালোবাসে, সেই দুঃখ হচ্ছে, বলছে মা চলে আসবে 2 মাস পর। তো অনেকেরই এরকম আছে, কাজের মধ্যে কি করব, আসা যাওয়া তো করতেই হবে।
কাঁদার কিছু হয়নি। আরে কাঁদছিস।
সবাই কান্নাকাটি করছে। তো আমাদের রেডি হয়ে গেছি।
বাইরে থাকলে এখন মনটা খারাপ লাগে
হ্যাঁ ভালো থাকবো, তোমরা সবাই ভালো থেকো। তো এখন লাগেজগুলো আমরা গাড়ি এসে গেছে, গাড়িতে তুলবো। তো এখন আমি রেডি হয়ে নিই লাগেজ তোলার জন্য।
এই তো এই ছেলেটাকে ছোট থেকে এই ছেলেটাকে যেমন ভালোবাসি সেমন জানো কত আমার বাড়িতে মানুষ হয়েছে এইটুকু।
বাই, তোমরা দেখতে থাকো, আবার এয়ারপোর্টে গিয়ে তোমাদের সাথে আমার কথা হবে।
হ্যাঁ, জলে
চলে যাচ্ছি বলে চিকেন রাইস করেছে, এখন আমার মেয়ে খাচ্ছে সকাল সকাল চিকেন রাইস। এদিকে আমার দাদার ছেলেও চিকেন রাইস খাচ্ছে, আমিও এখন চিকেন রাইস খাবো, খেয়ে তারপর ড্রেস করে বেরোবো।
টেস্টি।
আমার দিদি সকাল সকাল চিকেন রাইস করেছে, আমাকে একটু ভাতও দিয়েছে, কুমড়োর তরকারি, এগুলো একটু খাই, অনেক দিন পর আবার আসবো তো, এই জন্য খেয়ে যাই।
দিতে যাবে দুবার।
ব্যাস ব্যাস ব্যাস, আর নয় আর নয়। দুজনেই আমরা রেডি হয়ে গেছি। তো কলকাতাকে কেউই বলতে পারে না, I love Kolkata.
I love Kolkata.
তো ঠিক আছে, ব্যাঙ্গালোরে আমরা যাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা ব্যাগ দাও।
ওই সাইডটা দিয়ে
হ্যাঁ,
এটা
সবাই এখন কান্নাকাটিতে বিজি, গাড়ি এসে গেছে, উঠে যাচ্ছি, লাগেজ উঠে গেছে, জিজু তৈরি, দিদি তৈরি, আমার মেয়ে তৈরি।
ওকে। হুম হুম, তোমরা সাবধানে যেও, টাটা।
3A।
3A।
আমরা এখন কলকাতা এয়ারপোর্টে চলে এসেছি। তো আসার পর আমাদের অনেক লাগেজ ছিল, সেই লাগেজগুলোকে আমরা একটা ট্রলি নিয়েছিলাম। ট্রলির মধ্যে দিদি জামাইবাবু সব সেগুলোকে আমাদের গুছিয়ে ঠিক করে দিচ্ছে। তো আমরা 2 ঘন্টা আগেই চলে এসেছিলাম, কারণ এয়ারপোর্টের ভেতরে ঢুকে নানা রকম ফর্মালিটিস আছে, সেগুলোকে কমপ্লিট করতে হবে। তো দিদি এবং জিজু আমাদের লাগেজগুলো নিয়ে এগিয়ে দিচ্ছে এবং আমরা সামনে ভেতরে ঢুকবো। এখন ভেতরে ঢুকে তারপর কি করি না করি তোমরা সমস্ত দেখতে পাবে। তো আমার দিদি একটু এগিয়ে দিচ্ছে ট্রলিটাকে নিয়ে। টাটা, চলে গেলাম আমরা। আমরা এয়ারপোর্টে এসে গেছি, চেকিং হয়ে গেছে, এখন ওয়েট করছি। এখন দেখবো অনেক কেনার দোকান আছে, শপ আছে অনেক,
সব ঘুরে ঘুরে দেখবো কি কি কেনা যায়, একটু খাবো আমরা, তারপর।
একটু কফি খাবো, একটু খিদেও পাচ্ছে, খাবো। বাড়িতে তো খেয়ে এসেছি, দেখতেই পেয়েছো কি খেয়ে এসেছি। এখন এয়ারপোর্টের ভেতরে রেয়ার প্ল্যানেট বলে একটা শপ আছে, সেখানে গিফট আইটেম পাওয়া যায়। তো আমার মেয়ে সেখানে ঢুকেছে এবং আমাকেও ডাকলো যে মা কিছু পছন্দ করে দাও, ওর অনেক জিনিস আরও কেনার বাকি ছিল। তো এখানে ঢুকে দেখছি চারিদিকে নানা রকম ছোট ছোট গণেশের মূর্তি, শিবের মূর্তি, অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল, নানা রকম ব্যাগ ছিল। তারপর এত সুন্দর চারিদিকে রয়েছে। আর তারপরে চাবির রিং, প্রচুর চাবির রিং ছিল, ফ্রিজ ম্যাগনেট ছিল। তো আমরা কিছু ফ্রিজ ম্যাগনেট, চাবির রিং, টুকিটাকি জিনিস কিনেছি। এয়ারপোর্টের ভেতরে সব জিনিসেরই দাম খুবই বেশি, একটু কস্টলি, তাই প্রত্যেকটা জিনিসই 200-250-র ওপরে। তাও আমরা কিছু জিনিস কিনেছি, কেননা আমাদের হাতে প্রচুর টাইম ছিল। একটা ফ্লাইট দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে দিনের বেলা। আমরা আসলে রাতের ফ্লাইটে এসেছিলাম তো অতটা ভালো বুঝতে পারিনি, বিকেলের ফ্লাইটে এসেছিলাম আমরা। এখন দুপুরে যাচ্ছি, 3:30 আমাদের ফ্লাইট, ভিস্তারাতে আমরা চলে যাব, ট্রাভেল করব। কি ভালো লাগছে দেখতে। আমার এই সেকেন্ড টাইম ফ্লাইটে ট্রাভেল করা, তাই আমার খুবই ভালো লাগছে। দূরে একটা ফ্লাইট দেখা যাচ্ছে, প্লেন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইন্ডিগো। আমরা যাব ভিস্তারা।
আমাদের হাতে তো প্রচুর টাইম ছিল, তাই আমি একটু বসে দেখছিলাম বাইরের দৃশ্যগুলো, তো খুবই ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ তোমরা, আমি দেখিয়েছি যে কিভাবে কানেক্ট হয় ফ্লাইটের সাথে, তারপরে সবাই ওর ভেতর দিয়ে আমরা যাই। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে এইভাবে কানেক্ট হয় এবং আমাদের লাগেজগুলো কিভাবে ফ্লাইট থেকে নামে, কিভাবে আমরা এগুলো সব দেখছিলাম বসে বসে, খুবই ভালো লাগছিলো। আর মনে মনে ভাবছিলাম কলকাতা ছেড়ে চলে যাচ্ছি, খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। তো এবার ফ্লাইট থেকে কিভাবে আমাদের লাগেজগুলো নামে আমি কিন্তু আইডিয়া ছিল না, আমি তাই জন্যে একটু তুলে রেখেছি তোমাদের দেখানোর জন্যে কীভাবে আমাদের লাগেজগুলো দেখো নামছে এবং আরেকটা ছোট কারে উঠবে কিভাবে যায়, তারপর আমরা লাগেজ পরে কালেক্ট করি। আমাদের ভিস্তারা দেখো দাঁড়িয়ে আছে, এখন আমরা ভিস্তারাতে উঠবো। তো চলো রেডি হওয়া যাক। ও আরেকটা ফ্লাইট ওপরে উড়ে যাচ্ছে, তো বাট আমাদের ভিস্তারা এসে গেছে, আমরা এখন ভিস্তারায় উঠে যাব। আমি এই ফার্স্ট টাইম দুপুরের দিকে ফ্লাইটে ট্র্যাভেল করছি, কারণ এসেছিলাম আমরা রাতে। তো এখনও ফ্লাইট ল্যান্ড রয়েছে, ল্যান্ডে এখনও যাচ্ছে, এখনও উপরে ওঠেনি। অনেকেই ভয় পায়, জানি না, আমার খুবই খুবই ভালো লাগে যখন ঠিক ওপরের দিকে উঠে যায়, ঠিক এইভাবে খুবই মজা লাগছে। আমাদের ভিস্তারা ফ্লাইট এখন অনেক ওপরে উঠে গেছে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখো নিচে বাড়িগুলো পুরো ঝুলনের মতন সাজানো রয়েছে, এত ভালো লাগছে আর কি বলবো।
এবারে আমাদের লাঞ্চ নিয়ে এসেছে, আমরা এখন খাবো। তো কি কি দিয়েছে আমাদের লাঞ্চে সেটা তোমাদের আমরা দেখিয়ে দেব। এখানে অনেক কিছুই ওরা দিয়েছে। এইটার মধ্যে রয়েছে স্পুন অ্যান্ড ফর্ক, এটা হচ্ছে একটা কেক। আর এটা খুলে দেখা যাক যে এটার মধ্যে কি আছে। আমাদের আগে ওরা জিজ্ঞাসা করে গিয়েছিল যে আমরা ভেজ খাবো না নন ভেজ। তো আমি আর মা দুজনেই নন ভেজ নিয়েছিলাম। তো দেখো ওপরে লেখা রয়েছে নন ভেজ। ওরা একটা ওয়াটার বটলও দিয়েছে। তো এর মধ্যে রয়েছে নুডলস আর চিকেন সসেজ, একটা কারি রয়েছে। তো এটা কিন্তু খুবই খুবই টেস্টি ছিল। এবার মা খুলছে এটা, এটার মধ্যে রয়েছে একটা স্পুন এবং একটা ফর্ক এবং ন্যাপকিনও ছিল।
এবারে আমরা খাওয়া শুরু করব। একটা কথা হচ্ছে যে ফ্লাইটে বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে, সে খিদে পাক বা নাই পাক। এই দেখো, এটা হচ্ছে সেই কেকটা যেটা ওরা আমাদের দিয়েছে। তো এবারে আমরা কথা না বলে খেতে শুরু করব। তোমরা দেখো আমার মা খুব আনন্দ করে খাচ্ছে। আমার মা পেয়েছে উইন্ডো সিট, তো সেই জন্য বাইরের দৃশ্য দেখতে দেখতে আমার মা খাচ্ছে।
আমি খাচ্ছি আর বাইরের দৃশ্য দেখছি। সত্যি বাইরের দৃশ্য এত সুন্দর যে মাঝে মাঝে রোদ দেখা যাচ্ছে আর মাঝে মাঝে ফেনার মতন মেঘ দেখা যাচ্ছে। আমি খেতে খেতে এনজয় করছি, যেহেতু আমার উইন্ডো সিট। আমি সমস্ত ভিডিও করেছি এবং দেখেছি, নিজে এনজয় করেছি। তোমরাও দেখতে পাচ্ছ যে কি সুন্দর ফেনার মতন মেঘ, মনে হচ্ছে জানলা দিয়ে বেরিয়ে ফেনাটাকে ধরি। জানি না যারা ফ্লাইটে গেছো তাদের সকলেরই হয়তো এই সিন দেখে খুবই ভালো লেগেছে, আর যারা যাওনি তারা যখন যাবে তখন ভাববে যে সত্যি মেঘের মধ্যে দিয়ে যেতে কত ভালো লাগে, মনে হয় যেন মেঘটাকে নিজের হাতের মুঠোয় করে নিই। তো দেখো এত সুন্দর দৃশ্য। বাইরের দৃশ্য দেখতে দেখতে সময় কেটে গেছে। এবার চা চলে এসেছে, লিকার চা দিয়েছে আর সঙ্গে সঙ্গে পাউচ দিয়েছে, চিনির পাউচ, মিল্ক পাউচ সব দিয়েছে। আর এগুলো সব খুলে একটা কাঠিও দিয়েছে, স্টিক যেটাকে বলে, সেটা দিয়ে যেহেতু নাড়াতে হবে তো সেগুলোকে খুলে নিয়েছি। আমুলের মিল্ক দিয়েছে। তো এগুলো সব মিশিয়ে আমি চাটাকে খাই আর বাইরের দৃশ্য আবার দেখি, এনজয় করি। আমি তো চা খেয়েছিলাম, কিন্তু আমার মেয়ে নিয়েছে কফি, ও একটু কফি ভালোবাসছে, কফি নিয়েছে, ওকেও কফিটা তৈরি করে দিয়েছি। তো ও কফি খাবে আর এনজয় করবে।
মা তোমাদের দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে একটা চার্জিং পয়েন্ট। আর এখানে অ্যাকচুয়ালি তোমরা ফোন বা ট্যাব রেখে মুভি দেখতে পারবে। মা এখন বটল রেখেছে। ভিস্তারার একটা সবথেকে ভালো ব্যাপার যেটা হচ্ছে, ভেতরে কিন্তু ওয়াইফাই আছে, তোমরা ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করতে পারবে এবং অনেক মুভিজ দেখতে পারবে। ওদের প্ল্যাটফর্মে যা যা মুভিজ আছে সেগুলো সব দেখতে পারবে এবং সব কিছু ইনস্ট্রাকশন ওদের ইনস্ট্রাকশন কার্ডে কিন্তু দেওয়াই আছে। ভিস্তারার এই এক্সপিরিয়েন্সটা আমরা কোনো দিনও ভুলবো না।
আমরা ব্যাঙ্গালোরে ল্যান্ড করেছি, তো এখন ফ্লাইট চলছে, এখনও পুরো থামেনি, তো ল্যান্ডেই রয়েছে। তো খুবই ভালো লেগেছে, ল্যান্ড যখন হয় খুবই ভালো লাগে। তো আমরা এখন ব্যাঙ্গালোর এয়ারপোর্টে চলে এসেছি। এটা হচ্ছে টার্মিনাল 2-তে আমরা নেমেছি, আমাদের লাগেজ কালেক্ট করার জন্য দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ খুবই ভালো লাগে দেখতে। আমাদের কালেক্ট করা হয়ে গেছে।
এই যে দেখো, আমরা বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে এসে দেখি এমনি পোকামাকড় নেই, ন্যাপথলিন ছড়িয়ে গেছিলাম, বেশি করে স্প্রে করে গেছিলাম, কিন্তু ফ্রিজের অবস্থা, ফ্রিজটা পরিষ্কার করছি। তো আমাদের কলকাতা থেকে চলে এসেছি, যেহেতু মনটা খুবই খারাপ, ভালো লাগছে না ঠিকই। এতদিন ওখানে নানা রকম ভাবে এনজয় করেছি, পুরী গেছি, সবই তোমরা দেখতে পেয়েছো। পুরী গেছি, আনন্দ করেছি, বিয়ে বাড়িতে আনন্দ করেছি। সবাইকে এখন বাড়ির সকল আত্মীয় স্বজনকে আমরা মিস করছি, দিদি জামাইবাবুকে বিশেষ করে মিস করছি, আরও সবাইকেই মিস করছি। তো কি আর করা যাবে, ফিরতে তো হবেই। তো তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে। মনে দুঃখ আছে তো তাই বেশি কথা বলতে পারছি না। Bye, good night.